করব। এই আন্দোলন যদি না হয়, তাহলে জেল ভরো আন্দোলনের ডাক দেব। প্রতিটি মসজিদের ইমাম নিজের মুক্তাদি বা সমর্থক তাদের নিয়ে আসবেন। গ্রামের ভাইরা বলছেন জুমা, জুমা গ্রামের মানুষ কিছু পড়বেন, আপনারা আসবেন। কলকাতায় জুমার দিনে কি ডাক্তারি দেখাতে আসেন না? মাল সামান কিনতে আসেন না? পড়াশোনার জন্য কলেজে <clears throat> বা কোনো কাজে রেজিস্ট্রি অফিসে, থানায় আপনারা কি জুমার দিনে যান না? জুমার দিনের ফজিলত যেমন কলকাতায় তেমনি বর্ধমানে। আমরা সেই ফজিলতটা কলকাতায় গ্রহণ করার চেষ্টা করব। বেলা 1:30টায় ইনশাল্লাহ মিছিল বেরোবে মৌলালি, এরপরে রাজাবাজার থেকে মৌলালি, তারপরে আপনার আমরা সোজা এসএন ব্যানার্জি হয়ে ধর্মতলা যাব। রাসমণি এভিনিউতে আমরা ইনশাল্লাহ অবস্থান করব। স্টেজ করার সুযোগ পেলে স্টেজ হবে, তাহলে বড় গাড়িতে আমরা মাইক্রোফোন দিয়ে সুন্দর সিস্টেম তৈরি করব। আপনারা নিজ নিজ দায়িত্বে আসবেন। প্রতিবার আমরা খাবার দেওয়ার মতন অবস্থা আমাদের নেই, এবং নিজে খেয়ে নিজের দায়িত্ব পালন করবেন। পানীয় জলের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। একবেলা না খেলে কিছু করা যায় নাকি? একবেলা মানে সকালের খাবার যদি বিকেলে খায় তো শরীরটা কি শেষ হয়ে যাবে? আর বিকেলের খাবারটা যদি রাত্রে খায় সুস্থ থাকবেন, নিজের দায়িত্ব পালন করবেন। এটা তো কারোর বিয়ে বাড়ি নয়, কারো ছেলে মেয়ের বিয়ে নয়।